হেলে ধরতে পারে না, কেউটে ধরে। চার পয়সা চানাচুর আবার দশ টাকা দাম, এটা আমি অবাক হয়ে যাচ্ছি। মাঝে রাইটের ISF এর কর্মীরা তৈরি থাকুন, আমরা খুব তাড়াতাড়ি ওই খালপাড় থেকে একটা মিছিল এই এই পোলের কাছে উঠবে। সেদিন তোমরা অনেক অশান্তি বাঁধানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা মাথা ঠান্ডা করেছিলাম। চারটে শিয়াল চিৎকার করছিল, আমরা জানি কিছু শিয়াল কিছু কুকুর আছে, তারা কিছু চিৎকার করবে, কিন্তু সতর্ক করে দিয়ে বলতে চাই, শীত একবার আসে না, প্রতি বছর আসে। তো লড়াই শুরু হয়েছে, এটা তো দেখলেন রিহার্সেল, এখন আসল নাটকটা এখনো বাকি। যত দিন যাবে তত Bhangar জুড়ে লড়াইটা শুরু হবে। আর সংসার করছিল সিপিএম এর সঙ্গে। সে গ্রামে একটা কথা আছে, মেয়েদের একটা হস্তিনী বলে একটা জাত আছে, চারটে জাত, আমার মা বোনেরা কিছু মনে করবেন না, হস্তিনী, পদ্মিনী, দঙ্খিনী আর শঙ্খিনী। এ নওশাদ হলো হস্তিনী, এ কারোর সঙ্গে সংসার করা পার্টি নয়, এ সংসার করে না কারোর সঙ্গে। সিপিএম ওকে তালাক দিয়ে দিয়েছে, ডিভোর্স করে দিয়েছে। আর আজকের মহামিছিল বলছে ভাঙড়ে, Bhangar এর মানুষ ওকে তালাক দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে Bhangar এর মহামিছিল, এটাই আজকের ইতিহাস তৈরি করলো Bhangar. আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে। আমরা তাই বলতে চাই, বিজেপি হটাও। আরো আওয়াজ তুলতে হবে, এই এদের কানে যায় না, এরা হলো বিজেপির দালাল। বিজেপির পুলিশ নিয়ে ঘুরে বেড়ায় Nawsad Siddique. সাতটা যে সেন্ট্রাল ফোর্স আছে সেটা শুভেন্দু অধিকারী দেওয়া। তাই আমি বলবো, বিজেপি হটাও, দাঙ্গাবাজ হটাও, বন্দে মাতরম। ধন্যবাদ সকলকে। এবার আমি বক্তব্য রাখার জন্য আমাদের প্রার্থী সায়নী ঘোষ দিদি বলার আগে আমি একটা কথা শুধু বলবো। আমার পাশে এখানে আব্দুল আজিজ সাহেব বসে আছেন, একটু আব্দুল আজিজ সাহেবের জন্য সবাই মিলে একটু তালি দেবেন। যে জমি রক্ষা কমিটির যে সভাপতি, প্রতিষ্ঠাতা নেতা আব্দুল আজিজ সাহেব, আমি আব্দুল আজিজ সাহেবকে একটু উঠে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করবো, সবাই মিলে একটা করতালি দিন। আমাদের দলে যোগদান করেছিল। সেই রাত্রে অলিক বলে একটা সমাজ বিরোধী ক্রিমিনাল আছে, যার বাড়ি কোথায় জানি না, যে পোলের হাটে প্রতিনিয়ত গুলি বোমা বন্দুক নিয়ে খেলা করে। যেভাবে ফেসবুক লাইভ করে হুমকি দিয়েছিল আমাদের বিভিন্ন তৃণমূল কংগ্রেসের কর্মীদের, এবং বকরমে খয়রুলকে খুনেরও মার্ডার করার হুমকির কথা বলেছে। আমি সতর্ক করে দিয়ে বলতে চাই, জনপ্লাবন যেদিন তৈরি হবে সেদিন কিন্তু আপনাকে কেউ বাঁচাতে পারবে না, আপনার গণতান্ত্রিকভাবে তৃণমূল কংগ্রেস লড়াই করবে, এটা মনে থাকে যেন।
সতর্ক করে দিয়ে যাচ্ছি, গণতান্ত্রিক ভাবে লড়াই করুন, আপত্তি নেই, ভয় দেখাবেন না। তৃণমূল কংগ্রেস কি জিনিস এখনো আপনি বুঝতে পারেননি, বুঝতে পারবেন আগামী যত দিন যাবে। আর আমি আব্দুল আজিজ সাহেবকে বলবো, সেদিন দুটো ঝান্ডা নিয়ে বাড়ি থেকে জোর করে তুলে নিয়েছে, তাকে প্রেস মিডিয়া করেছিল। আর সেই আব্দুল আজিজ সাহেব আজকে সায়নী ঘোষের মঞ্চে দাঁড়িয়ে আছে। এটা আমি অনেককে বলবো, আবার আজকে রাত্রে আপনি একটা ফেসবুক করুন, লাইভ করুন, আপনি কি হুমকি দিতে পারেন দিন, আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস তৈরি আছি। তাই এখন আমি বক্তব্য রাখার জন্য আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত আশীর্বাদ ধন্য প্রার্থী আমি সায়নীদিকে বক্তব্য রাখবেন। বক্তব্য রাখার পরে আমরা জয়েন করব। প্রায় তিনশো চারশো ISF এর কর্মীরা তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। আজান হবে, সেই জন্য আগে একটু বলে নিই।